প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের completing sentence এর আরও একটি গুরুত্বপূর্ণ রুল নিয়ে উপস্থিত হয়েছি। completing sentence এ আজকে খেয়াল করে দেখো, আমি যে রুলটি শিখাবো তা হচ্ছে as though এবং as if এর রুলটি। এবং তোমাদের একটু স্মরণ করিয়ে রাখতে চাই যে as if এবং as though এর রুলটি জানতে হলে অবশ্যই তোমাকে এর অর্থটা আগে মুখস্থ করতে হবে। as if এবং as though এর বাংলা অর্থ হচ্ছে যেন, এবং পাশাপাশি তোমাদের টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে। পাশাপাশি তোমাদের টেন্স সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে। এখন খেয়াল করে দেখো, আজকে completing sentence থেকে তোমাদের as if এবং as though এই রুলটি একটু বোঝানোর চেষ্টা করছি, একটু খেয়াল করে দেখো। তো এখানে খেয়াল করে দেখো, আমি দুটি রুল লিখেছি, 1 নম্বর এবং 2 নম্বর। 1 নম্বর রুলটিতে যেটা আমি লিখেছি, প্রিন্সিপাল ক্লজ যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে থাকে, আমি আবারও বলছি, প্রিন্সিপাল ক্লজটি যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকে তাহলে as if এর পরে তোমাকে সাবঅর্ডিনেট ক্লজটি পাস্ট ইনডেফিনিট টেন্সে লিখতে হবে। অবশ্যই এই কথাটি তোমাদের সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে যে as if অথবা as though পূর্বে যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকে তাহলে অবশ্যই এর পরে তোমাকে পাস্ট ইনডেফিনিট টেন্স লিখে ইনকমপ্লিট সেন্টেন্সটি কমপ্লিট করে দিতে হবে। সেক্ষেত্রে তোমাদের বোঝানোর স্বার্থে আমি দেখো দুটি এক্সাম্পল লিখেছি 1 নম্বর রুলের। এখানে as if একটি কনজাংশন এবং শুরুতে আমার যে সেন্টেন্সটি দেওয়া আছে তা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, অর্থাৎ প্রিন্সিপাল ক্লজটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে দেওয়া আছে। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে as if এর পরে পাস্ট ইনডেফিনিট টেন্সই লিখতে হবে। এখানে খেয়াল করবা যে প্রিন্সিপাল ক্লজের সাবজেক্ট যদি প্রোনাউন দেওয়া থাকে তাহলে সেই একই প্রোনাউন তোমাকে সাবঅর্ডিনেট ক্লজের শুরুতে লিখতে হবে। তাহলে শি, দুটি প্রোনাউন একই হয়ে গেল। এখন খেয়াল করে দেখো, আমি যে ভার্বটি এখানে নেব সেই ভার্বটি অবশ্যই তোমাদের পাস্ট ইনডেফিনিট টেন্সেই দিতে হবে। যেমন নো থেকে কি হয়, নো, নো থেকে নিউ, এভরিথিং, এভরিথিং। তাহলে খেয়াল করে দেখো কত সহজভাবে পাস্ট ইনডেফিনিট টেন্সটি তৈরি হয়ে গেল। এই জন্য মনে রাখতে হবে as if এর পূর্বে অথবা as though পূর্বে যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই সাবঅর্ডিনেট ক্লজটি পাস্ট ইনডেফিনিট টেন্স দিতে হবে। এই কথাটি তোমাদের মনে রাখতে হবে। দ্বিতীয়, তোমাদের বোঝানোর সুবিধার্থে দেখো আরও একটি এক্সাম্পল আমি লিখেছি, মিথিলা বিহেভস, মিথিলা এমন আচরণ করে, মিথিলা এমন আচরণ করে as if যেন। তাহলে শুরুতে দেখো যে সেন্টেন্সটি আমার দেওয়া আছে সেটা একটা প্রিন্সিপাল ক্লজ এবং প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে দেওয়া আছে। তাহলে অবশ্যই তোমাকে as if এর পরে পাস্ট ইনডেফিনিট টেন্স দিতে হবে। সেক্ষেত্রে তোমাদের আমি আরেকটু এখানে বোঝানোর চেষ্টা করছি।
এখানে দেখো সাবজেক্ট আছে কি একটা মেয়ের নাম, মানে মিথিলা। তাহলে অবশ্যই এই মিথিলার প্রোনাউন তোমাকে নিতে হবে শি। শুরুতে যদি কোনো নাউন থাকে তাহলে সেই নাউনটার প্রোনাউন রূপ সাবঅর্ডিনেট ক্লজের শুরুতে নিতে হবে। তাহলে মিথিলার প্রোনাউন কি আসলো? শি। এরপরে আমি লিখলাম ওয়্যার, ওয়্যার ম্যাড, ম্যাড। এইখানে একটু তোমাদের বোঝানোর চেষ্টা করছি, যখন সাবজেক্টের পরে মূল ভার্ব নিবে তখন তার পাস্ট ফর্ম লিখতে হবে, কিন্তু যখন সাবজেক্টের পরে মূল ভার্ব না নিয়ে তোমরা বি ভার্ব থেকে নিবে তখন অবশ্যই তোমাদের ওয়্যার বসাইতে হবে। সাবজেক্ট এখানে যেটাই থাকুক না কেন, হি, শি বা দে যেটাই থাকুক, এখানে তোমাদের বি ভার্ব থেকে ওয়্যার নিতে হবে। তাহলে তোমাদের সেন্টেন্সটি সঠিক হয়ে যাবে। মনে রেখো, যদি মূল ভার্ব নাও তাহলে তোমাকে পাস্ট ফর্ম নিতে হবে, আর যদি বি ভার্ব থেকে নাও তাহলে অবশ্যই ওয়্যার হবে, যে কোনো সাবজেক্ট থাকলেই। আশা করছি যে এক নম্বর রুল থেকে তোমরা জিনিসটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন দ্বিতীয় রুলে দেখো আমি এখানে লিখেছি as if এবং as though পূর্বে যদি প্রিন্সিপাল ক্লজটি পাস্ট ইনডেফিনিট টেন্স থাকে। আমি আবারও বলছি, as if as though পূর্বে যদি পাস্ট ইনডেফিনিট টেন্স থাকে তাহলে অবশ্যই তোমাকে as if as though পরে পাস্ট পারফেক্ট টেন্স নিতে হবে। এই কথাটি তোমাদের সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে। এখন খেয়াল করে দেখো, তোমাদের এক্সাম্পলের মাধ্যমে আমি একটু বোঝানোর চেষ্টা করছি। এখানে এক নাম্বার যে এক্সাম্পলটি আমি প্রিন্সিপাল ক্লজ লিখেছি, খেয়াল করে দেখো, as though পূর্বে পাস্ট ইনডেফিনিট আছে, he told the matter, সে বিষয়টি এমনভাবে বর্ণনা করেছিল, সে বিষয়টি এমনভাবে বর্ণনা করেছিল, তাহলে অবশ্যই পাস্ট ইনডেফিনিট টেন্স আছে। এবং খেয়াল করবা যে প্রিন্সিপাল ক্লজের সাবজেক্টটি দেওয়া আছে কি একটি প্রোনাউন হি, তাহলে সাবঅর্ডিনেট ক্লজের শুরুতেই ওই একই প্রোনাউন হবে কি হি। আমি সাবজেক্ট নিয়ে ফেললাম। এখন যেহেতু এ পাশে পাস্ট ইনডেফিনিট টেন্স আছে সেহেতু আমাকে ও পাশে লিখতে হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব কি? হ্যাড, হ্যাড, এবং মূল ভার্ব কি হবে? Past participle. তাহলে সি থেকে কি হবে? সিন, সিন। এখন খেয়াল করে দেখো যে কত সুন্দরভাবে এবং সহজভাবে আমরা ইনকমপ্লিট সেন্টেন্সটিকে কমপ্লিট করে ফেললাম। দ্বিতীয়ত তোমাদের বোঝানোর জন্য আমি আরো একটি এক্সাম্পল এখানে দিয়েছি। দেখো, Sara spoke, Sara spoke as if. তাহলে যেহেতু সারা এখানে একটা মেয়ের নাম, সুতরাং এই মেয়েটার প্রোনাউন রূপ তোমাকে নিতে হবে। তাহলে সারার প্রোনাউন রূপ কি হবে? She, she. এরপরে আমরা কি করব? হেল্পিং ভার্ব নেব হ্যাড। নো থেকে নো এর পাস্ট পার্টিসিপল কি হবে? Known, known everything.
everything. কত সহজভাবেই আমরা ইনকমপ্লিট সেন্টেন্সটাকে সুন্দরভাবে কমপ্লিট সেন্টেন্সে পরিণত করলাম। তো তোমরা যদি এই স্ট্রাকচারগুলো সুন্দরভাবে মুখস্থ করে এক্সাম্পলগুলো দেওয়ার চেষ্টা করো বা ইনকমপ্লিট সেন্টেন্সগুলো কমপ্লিট করার চেষ্টা করো, তাহলে আমি আশা করছি যে খুব সুন্দরভাবেই এগুলো পূরণ করতে পারবে। তোমাদের প্র্যাকটিস করার জন্য বা এক্সারসাইজ করার জন্য আমি এখানে দুটো এক্সাম্পল তোমাদের দিচ্ছি, তোমরা একটু চেষ্টা করো। যেমন she describes the matter as though dot dot dot. এরপরে আমি আরো একটি এক্সাম্পল লিখব, Rumi ran as if dot dot dot. দুটি সেন্টেন্স তোমাদের প্র্যাকটিসের জন্য দিলাম, একটু চেষ্টা করে দেখবে পারো কিনা। যদি সেন্টেন্স দুটি তৈরি করতে পারো তাহলে আমি বুঝবো যে পূর্ববর্তী রুল প্লাস সেন্টেন্সগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।